আসসালামু আলাইকুম সবাইকে। যারা ওমরাহ করার উদ্দেশ্যে সৌদি আরবে যেতে চান ইতালি থেকে বা ইউরোপের যে কোনো দেশ থেকে, তাদের জন্য ভিসা প্রসেসিং ভিডিও নিয়ে আসলাম। আপনি নিজে নিজে চাইলে আপনার ভিসা নিতে পারবেন। 365 দিনের ভিসা, 90 দিন আপনি স্টে করতে পারবেন এবং মাল্টিপল ভিসা আপনি যে কোনো সময় এন্ট্রি নিতে পারবেন। তো দেখা গেছে কোনো ট্রাভেলস এজেন্সির কাছে গেলে 200 ইউরো বা 180 ইউরো এরকম নিয়ে নেয়। আমরা ট্রাই করবো স্বল্প খরচে, অর্থাৎ 100 ইউরোর ভিতরে যাতে আমরা 365 দিনের ভিসা নিতে পারি মাল্টিপল। সো সময় নষ্ট না করে আমরা কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। আপনি চাইলে ফোন দিয়েও ট্রাই করতে পারবেন ডেস্কটপ মোড অন করে। ওকে, আমরা আবার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের কম্পিউটারে বা ফোনে একটা ফাইল করে নেবেন, যেখানে আপনার হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপিটা রাখবেন। দেন আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি রাখবেন। অবশ্যই পাসপোর্ট সাইজের ফটোটা আপনি তুলবেন, সেটার হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখবেন। দেন হচ্ছে আপনার রেসিডেন্ট কার্ডের একটা ছবি তুলে রাখবেন। তারপর আমরা মূল ওয়েবসাইটে যাব, যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। এখানে এসে আপনারা টাইপ করবেন KSA visa লিখে আপনারা সার্চ করবেন। দেন এখান থেকে এই যে সেকেন্ড যে ওয়েবসাইট আসছে, এই যে ksavisa.sa, এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। আমি এখানে আপনারা ভিজিট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে বলছে find your visa to travel to Saudi Arabia. এখানে হচ্ছে আপনারা what is the purpose of visit, আপনারা এখানে ট্যুরিজম দিবেন, কারণ ট্যুরিজম দিলে আপনার ভিসাটা খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। অ্যান্ড উমরা ভিসাটা বর্তমানে সম্ভবত দিচ্ছে না, আমি যতটুকু জানি। তো আপনারা এখানে ন্যাশনালিটি সিলেক্ট করবেন, Bangladesh আমি সিলেক্ট করছি। দেন এখানে আছে which of the following applies, আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন সেটা আপনাকে উল্লেখ করতে বলতেছে। আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হন ইউএসএ, ইউকে অথবা ইউরোপের, তাহলে আপনারা থার্ড অপশনটা ক্লিক করবেন। তো থার্ড অপশনটা আমি ক্লিক করছি। দেন শো এলিজিবল ভিসাস, এখান থেকে আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন electronic visa, e visa, এই যে থার্ডটা, কারণ আমরা যে ভিসাটা নিব সেটা আমাদের ইমেইলের মাধ্যমে একটা ভিসা পাঠিয়ে দিবে, ওইটা আমরা শুধু প্রিন্ট আউট করব। তো এখানে অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার পরে আপনাদের সামনে লগ ইন বা অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে বলতে পারে, ওইটা সংক্ষেপে আপনারা একটা পাসওয়ার্ড আর একটা ইমেল দিয়ে করে নেবেন। সো এই হচ্ছে আমাদের মূল ফর্ম, এটা আমরা ফিল আপ করবো। দেন হচ্ছে আমাদের ভিসার মূল রিকোয়ারমেন্ট যেগুলা, ওগুলা এখানেই চলে আসবে। তো বেসিক্যালি এখানে Bangladesh অটোমেটিক চলে আসবে, পার্মানেন্ট রেসিডেন্সি চলে আসবে, কারণ আমরা একটু আগে সিলেক্ট করছি। দেন এখানে নাম্বার অফ এন্ট্রিজ, আপনারা মাল্টিপল এন্ট্রি করতে চান নাকি সিঙ্গেল এন্ট্রি করতে চান সৌদি আরবে, সেটা উল্লেখ করবেন। তো আমরা মাল্টিপল দিব এখানে। চুজ the visa period, কতদিনের জন্য, 365 দিন আমরা দিব, মানে এক বছর। ডিউরেশন স্টে 90 দিন, এটা অলরেডি সিলেক্ট করাই আছে। Then expected date of arrival, আপনি কয় তারিখে যেতে চান বা কোন মাসে যেতে চান, আপনার একটা সম্ভাব্য তারিখ এখানে দিবেন। তো আমি যে কোনো একটা ডেট দিয়ে দিচ্ছি।
লাইক that. ওকে, আমি এরকম একটা ডেট দিয়ে দিলাম। দেন হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি কোন দেশের রেসিডেন্স আছেন, কোন দেশের নাগরিক, এটা সিলেক্ট করবেন। তো আমি ইতালি থেকে অ্যাপ্লাই করছি, দ্যাটস আমি ইতালি দিলাম। আফটার that nearest embassy, আপনার পাশের যে এমবেসিটা রয়েছে আপনি সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমাদের পাশের এমবেসি হচ্ছে রোম, রোম সিলেক্ট করলাম। দেন হচ্ছে ট্রান্সপোর্ট মোড, আপনি কিসে করে যাবেন। তো মূলত আমরা যারা দূর থেকে যাই বিমানে করেই যাই, that's why by air দিবেন, অথবা আপনি যদি ল্যান্ড করেন, আপনি নিজে যদি গাড়ি ড্রাইভ করে বা গাড়ি দিয়ে যান, অথবা সি যদি সমুদ্র পথে যান, যে দিক দিয়ে যান আপনি সেটা এখানে সিলেক্ট করতে পারেন। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। সো আমরা বাই এয়ার দিলাম। আফটার that আমরা এখানে পোর্ট অফ এন্ট্রি, তো এখানে আপনার পোর্ট মানে আপনি কোথায় গিয়ে নামবেন, কোন এয়ারপোর্টে বা কোন টার্মিনালে। তো আমরা এখানে King Abdulaziz International Airport, Europe থেকে গেলে মূলত ওই এয়ারপোর্টেই যায়। দেন নেক্সটে যাবেন, এগুলো ভালো করে আপনারা ফিল আপ করবেন, দেন আরেকবার চেক করে নেবেন। এখানে হচ্ছে আপনার ফার্স্ট নামটা দিবেন, আমি আমার নামটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আপনার মিডিল নেম থাকলে দিতে পারেন, তো আমার মিডিল নেম আছে বাট আমি মূলত মিডিল নেম ইউজ করি না। তো দেন আপনারা এখানে নেমটা টাইপ করে দিলেন। নেমটা টাইপ করে দেওয়ার পরে এখানে আপনাদের কান্ট্রি কোডটা দিয়ে দিবেন, আপনি যে দেশের আছেন ওই দেশের কান্ট্রি কোড। দেন এখানে ওই দেশের নাম্বারটা দিয়ে দিবেন T4। দেন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এই ইমেল অ্যাড্রেসটা আপনি খুব নির্ভুলভাবে দিবেন, কারণ এই ইমেলের মধ্যে আপনার হচ্ছে ভিসার কপিটা পাঠিয়ে দিবে ওরা। ওকে, ন্যাশনালিটি Bangladeshi, জেন্ডার আপনি যে জেন্ডারের হন সেটা দিয়ে দিবেন, মেরিট স্ট্যাটাস আনমেরিড হলে আনমেরিড, মেরিড হলে মেরিড দিয়ে দিবেন। আমি সিঙ্গেল, এখনো বিয়ে করি নাই। সো এখানে অকুপেশন ফিল্ড, আপনি কোন পেশাতে আছেন এটাও সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আপনার পেশাটা দিয়ে দিবেন। এটা আসলে যদি অতটা আসলে প্রয়োজন হয় না, তারপর আপনি আপনার যে প্রফেশন যদি এখানে উল্লেখ করা থাকে দিয়ে দিবেন। তো আমি বেসিক্যালি দিয়ে দিচ্ছি আমার সোশ্যাল। ওকে, দেন হচ্ছে এখানে টাইটেলটা দিয়ে দিবেন আপনি যে আপনার ওই পেশার কোন সেক্টরে আছেন, আমি দিয়ে দিলাম। ওকে, পারফেক্ট। ওকে, তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থ আমার হচ্ছে 2003-এ। পারফেক্ট। এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আপনি ট্রাই করবেন যাতে নির্ভুলভাবে আপনি কাজটা করতে পারেন, তাহলে আপনার খুব দ্রুত ভিসা হয়ে যাবে। দেন এখানে হচ্ছে what do you plan on your during your stay, মানে আপনি সৌদি আরবের স্টে অবস্থায় আপনি কি করবেন। আপনি এখানে দিতে পারেন ভিজিটিং, দেন উল্লেখ করতে পারেন ওমরাহ। তো আমি দুইটা অপশন ইউজ করতেছি। দেন হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপলোড হেডশট, এখানে আপনার ফটোটা, যে ফটোটা আপনি পাসপোর্ট সাইজের করেছিলেন সেটা এখানে ড্রপ আপ করে দিবেন।
আমার ফাইল করা আছে মিজান। ওকে, এখান থেকে আপনার ছবিটা ড্রপ আপ করে দিবেন। এই যে এখানে উল্লেখই করা আছে। ওকে, এই সবগুলো আবার আরেকটা কন্ট্রোল দিয়ে দিবেন, দেন নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে পাসপোর্টের স্ক্যান কপিটা আপলোড করে দিবেন। Upload a passport scan copy. আমি এখান থেকে আমার স্ক্যান কপিটা আপলোড করে দিচ্ছি। এই আমার স্ক্যান কপি। আফটার that এখানে পাসপোর্টের টাইপ আমাদের হচ্ছে নর্মাল পাসপোর্ট। দেন এখানে পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিবেন। আমার পাসপোর্টের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আমার অলরেডি হাতে পাসপোর্ট নিয়ে আছি, আপনারাও সাথে আপনাদের রেসিডেন্ট কার্ড, পাসপোর্ট ডকুমেন্টসগুলো সাথে রাখবেন যাতে আপনি টাইপ করতে সহজ হয় আপনার। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে হচ্ছে পাসপোর্ট কান্ট্রি অফ ইস্যু, এই পাসপোর্টটা কোথায় করা হয়েছে, আমাদের রিনিউ করা হয়েছিল ইতালিতে, তো আমি এখানে ইতালি দিয়ে দিব। দেন হচ্ছে প্লেস অফ বার্থ, মানে আপনার কোথায় জন্মগ্রহণ করছেন সেটা আপনি আপনার সিটির নামটা দিয়ে দিবেন। আমি আমার সিটির নাম সুনামগঞ্জ আমি দিয়ে দিচ্ছি। পারফেক্ট। আপনার সিটির নাম দেওয়ার পরে passport issue date, passport issue এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ইস্যু কত তারিখে হয়েছিল। তো আমি লাস্ট 2021-এ করছিলাম, এখানে 2021 মে মাস, মে 20। ওকে, দেন হচ্ছে এখানে আপনার পাসপোর্ট এক্সপায়ারি ডেট, মানে আপনার পাসপোর্টটা কখন মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেই ডেটটাও আপনার এখানে দিয়ে দিবেন। ওকে, দেন এগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি নেক্সটে চলে যাবেন। অলরেডি এখানে নিচে কিন্তু আমাদের ফিসটা চলে এসেছে, যদিও এটা টোটাল ফিস না, আরো কিছু বাড়বে। নেক্সটে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখানে হচ্ছে আপনার আপলোড রেসিডেন্সি, এই রেসিডেন্সিটা আপনি ক্লিক করে দিবেন এন্ড এখান থেকে রেসিডেন্সিটা আপনি আপলোড করে দিবেন। আফটার that এখানে ভিসা নাম্বার, অনেকে এখানে এসে ভুল করেন, ভিসা নাম্বারটা কি, আপনার যে রেসিডেন্টের যে নাম্বারটা রয়েছে সেটাই মূলত আপনার ভিসা নাম্বার। তো এখানে আপনি মূলত আপনার এই রেসিডেন্স কার্ডের নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। পারফেক্ট। দেন ইস্যু কান্ট্রি কোথায় হয়েছে, আমার ইতালিতে হয়েছে, that's why আমি ইতালি টাইপ করলাম। After that visa expiry date, মানে আপনার এই রেসিডেন্টটা কবে আপনার মেয়াদ উত্তীর্ণ হবে সেটা আপনি দিয়ে দিবেন। তো আমার হচ্ছে এক্সপায়ারি ডেট 2026, 2025 6। ওকে, পারফেক্ট। এটা দেওয়ার পরে আপনার হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্ট অটোমেটিক চলে আসবে। দেন আপনার সিটি, আপনি কোন সিটিতে বসবাস করছেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। এখানে আপনার জিপ কোডটা দিয়ে দিবেন, আপনি যে পোস্ট অফিসের এরিয়া আছেন সেই কোডটা আপনি দিয়ে দিবেন। অ্যাড্রেসের জায়গায় আপনার ইন্দিরিসো ভিয়াটা দিয়ে দিবেন, আপনার কোন রোডে বসবাস করেন।
পারফেক্ট দিয়ে দিলেন। দেন এখানে নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, দেন নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে আমাদের মূলত ফর্ম ফিল আপের যত কাজ ধাপ ছিল এগুলো আমাদের শেষ। এখন আমাদের হচ্ছে পেমেন্ট, অ্যাপ্লিকেশন রিভিউ এটা। তো এখানে সবগুলো আপনার পড়ার দরকার নাই, এগুলো লেখা আছে, আপনি যদি সময় থাকে পড়তে পারেন। দেন হচ্ছে I have read and agree to the instruction, এখানে টিকমার্ক দিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিবেন। দেন এখানে আপনি যতগুলো ফর্ম ফিল আপ করছেন এখানে সমস্ত কিছু চলে আসবে। এখানে আপনি চাইলে আবার পড়তে পারেন কোনো ভুল টুল হইল কিনা। দেন আপনারা নেক্সটে ক্লিক করলেন, এখানে বলছে finalize application, are you sure you want to continue? Yes, আমি কন্টিনিউ করব। দেন হচ্ছে আপনার সামনে এখানে চলে আসবে তিনটা অপশন। ফার্স্টে আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, আপনার যদি কোনো রোগ টোগ থেকে থাকে তো এটা সিলেক্ট করতে হবে। এখানে লেখা রয়েছে are you currently admitted to hospital or receiving emergency medical treatment, আপনি কি এখন মেডিকেলে ভর্তি আছেন কিনা, ট্রিটমেন্টের প্রয়োজন কিনা? তো no. Have you been accident that cause permanent injury বা ডিসেবিলিটি, মানে আপনি কি প্রতিবন্ধী হয়েছিলেন বা অ্যাক্সিডেন্ট ছিল কোনো কিছু? No. Have any congenital disorders, মানে আপনার কি ভুল আর কোনো রোগ টোগ বা এরকম কিছু আছে কিনা? তো আমি নো দিয়ে দিচ্ছি। দেন এখানে আপনারা শো অফার্স, এগুলা এখানে আপনাকে অবশ্যই একটা সিকিউরেশন করা লাগবে মেডিকেলের, because of এটা ছাড়া আপনাকে ভিসা করতে দিবে না। তো আপনারা যে কোনো একটা করে নেবেন, কারণ এটা ততটা কাজে লাগে না, বাট ওইখানে যেহেতু যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে এই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে চিকিৎসা দিতে বাধ্য থাকবে। তো এটা যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো আমরা স্বল্প খরচে যেটা ওইটা সিলেক্ট করব। এই যে এখানে একটা আছে 6 US dollar, তো আমরা এটা এই কোম্পানিটাকে সিলেক্ট করব। তো আমাদের যদি ওইখানে যে কোনো অসুস্থ হই আমরা, এই কোম্পানি, এই এজেন্সি আমাদেরকে চিকিৎসা করাবে। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের ব্যাংক কার্ডটা সাথে রাখবেন। এখানে হচ্ছে আমাদের $108, ডলার কনভার্ট করলে ইউরোতে পড়ে অনেক কম আসে। তো পে নাও ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে ব্যাংকস ডিটেলস। এই যে আমরা ক্লিক করলাম, এই যে আমাদের সামনে এখন ব্যাংক স্টেটমেন্ট চলে আসবে। এখানে আমাদের ব্যাংক নাম্বার, তারপর ব্যাংকের পিন টিন সব দিয়ে আমরা এখানে পেমেন্টটা করে দিব। দেন হচ্ছে আমাদেরকে ইমেল করবে। আফটার that আমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে এক সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিনের ভিতরে হয়ে যায় অনেকের, তবে আশা করব যে আমরা এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। সো মূলত আমি আর সামনের দিকে এগোচ্ছি না, কারণ আমার অলরেডি ভিসা আছে। তো এই যে আসলে এখানে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন এখানে হচ্ছে পে করে দিবেন। দেন আমি আর সামনের দিকে এগোচ্ছি না, আমি এখানে ক্যান্সেল দিয়ে বের হয়ে যাচ্ছি, কারণ আমার অলরেডি ভিসা রয়েছে।
সো এই প্রসেসিংগুলো ফলো করার মাধ্যমে আপনি আসলে সৌদি আরবের ভিসা সহজে নিজেই নিতে পারবেন। আপনার কোনো ট্রাভেলস এজেন্সিতে যাওয়া লাগবে না, অনেক টাকা তাদেরকে পে করতে হবে না। আর আপনারা যারা উপকৃত হবেন অবশ্যই আমার ইবান নাম্বার দিয়ে দিব, আমাকে 20 ইউরো পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তীতে।